বন্ধুরা, এখন আমাদের মেয়েদের প্রত্যেকেরই একটা কমন সমস্যা হচ্ছে মুখের মধ্যে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার নিয়ে সমস্যা। শরীরের অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা নিয়ে কম বেশি আমরা সকলেই কিন্তু প্রায় চিন্তিত হয়ে পড়েছি। কারণ এই উৎসবের দিনগুলিতে নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখানোর ইচ্ছে প্রত্যেকেরই হয়ে থাকে। আর বারবার পার্লারে গিয়ে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারকে রিমুভ করার জন্য ওয়াক্সিং বা থ্রেডিং এর প্রসেস ত্বকের জন্য একদমই ভালো নয়। সেই সব প্রসেস আমাদের ত্বককে আরো বেশি দিনের দিন ডাল ড্যামেজ করে তুলছে। অল্প বয়সে ত্বকের মধ্যে বয়সের ছাপ চলে আসছে, একটা স্কিনটা কেমন কুঁচকে যাচ্ছে, সেই সঙ্গে দেখা যাচ্ছে ছোট বড় নানান রকমের র্যাশের সৃষ্টি হচ্ছে। সেই সব র্যাশ পরবর্তী ক্ষেত্রে ব্রণ, acne, পিম্পলের সমস্যার সৃষ্টি করছে। তাই আজ আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান বাড়িতে বসে করে দেখাবো। 100% কার্যকরী ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এমন একটা হেয়ার রিমুভার বা ফেস প্যাক বানিয়ে ব্যবহার করে ইনস্ট্যান্টলি রেজাল্ট দেখাবো, যেটা সঠিক পদ্ধতিতে বানিয়ে আপনারা সপ্তাহে দুদিন করে যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন মাত্র এক মাসের মধ্যেই আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা বা শরীরের যে কোনো জায়গায় অবাঞ্ছিত লোমের যে সমস্যাটা রয়েছে সেটা দূর হয়ে যাবে। সেই সঙ্গে উজ্জ্বল চকচকে একটা গ্লোয়িং স্কিন বাড়িতে বসে পেয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি।
বাড়িতে বসেই 100% কার্যকারী শরীরের অবাঞ্ছিত লোম দূরকারী বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা দূরকারী যে ফেস প্যাক বা হেয়ার রিমুভারটা বানিয়ে দেখাবো, তার জন্য এখানে 4 থেকে 5 চামচ মতো মুসুর ডাল এবং 4 চামচ মতন চালকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর জলটাকে ঝরিয়ে একটু শুকনো করে নিয়েছি। এবার সেই চাল ডালকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এই চাল ডালকে একটু গুঁড়ো আকারে বানিয়ে নিচ্ছি। চাল আর ডালকে মিক্সি জারের মধ্যে নিয়ে এইভাবে গুঁড়োটাকে বানিয়ে নিতে হবে। খুব বেশি পাউডারের মতন গুঁড়ো বানানোর দরকার নেই, এখানে একটু যাতে দানা দানা থাকে সেরকম ভাবে গুঁড়োটাকে প্রথমে রেডি করে নিতে হবে। নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে রয়েছে ভিটামিন সি, ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে ত্বকে বয়সের ছাপ কমিয়ে ত্বককে ইনস্ট্যান্টলি একদম উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি, কারণ হেয়ার রিমুভার বা অবাঞ্ছিত লোম দূরকারী যে ফেস প্যাকটা বানাবো তার জন্য এখানে একটা আঠালো চটচটে ভাবের প্রয়োজন, যেটাতে হেয়ারটা খুব ভালো মতন রিমুভ হবে। তাই এখানে চিনিটাকে এইভাবে দুধের সঙ্গে প্রথমে মিশিয়ে দিতে হবে, আর চিনিটাই কিন্তু এই আঠালো চটচটে ভাবটা ফেস প্যাকের মধ্যে এনে দেবে। এবার অ্যাড করছি হাফ চামচ পরিমাণ কস্তুরি হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা ত্বকে থাকা সমস্ত রকমের সংক্রমণ, কালো দাগ ছোপ দূর করে ত্বকের ব্রণের সমস্যা কমিয়ে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। এবার অ্যাড করছি হাফ চামচ পরিমাণ কফি পাউডার। কফি আমাদের ত্বকে অ্যান্টিসেলুলাইট উপাদান হিসাবে কাজ করে, ফলে ত্বকের ইলাস্টিসিটি নষ্ট হতে দেবে না। এছাড়াও পিগমেন্টেশন, মেচেতার দাগ কমিয়ে অসময়ে ত্বককে কুঁচকে যাওয়া রোধ করে ত্বককে উজ্জ্বল ও সজীব করে তুলতে সাহায্য করবে। এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিশ্রণটিকে একটু ফোটার জন্য ছেড়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি ফুটে ফুটে পরিমাণে অর্ধেকটা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মিশ্রণকে ফুটিয়ে নিতে হবে।
এখন মিশ্রণটি ফুটে ফুটে বেশ পরিমাণে অর্ধেক হয়ে গিয়েছে আর একটু ঘন হয়ে এসছে। এরকম অবস্থাতে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে আর মিশ্রণটিকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন বানিয়ে রাখা মিশ্রণটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই মিশ্রণটিকে একটা অন্য পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ওই মিশ্রণের সঙ্গে অ্যাড করছি বানিয়ে রাখা চাল আর মুসুর ডালের গুঁড়োটা। পরিমাণ মতন চাল এবং ডালের গুঁড়োটাকে এখানে ব্যবহার করে একটু মোটাভাবে ফেস প্যাক বা হেয়ার রিমুভারটাকে বানিয়ে নিতে হবে। মুসুর ডালের মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং বিভিন্ন খনিজ পদার্থ, iron, potassium, antioxidant, anti ageing property, যা ত্বককে উজ্জ্বল করে, পিগমেন্টেশন মেচেতার দাগ কমিয়ে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে সুস্থ এবং সতেজ করে তোলে, প্রাকৃতিক জেল্লা ফেরাতে সাহায্য করে। চালে রয়েছে anti inflammatory, anti ageing property, এছাড়াও বিভিন্ন উপকারী খনিজ পদার্থ যা ত্বকের অতিরিক্ত অয়েলকে ব্যালেন্স করে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে, ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বককে কোঁচকানো ভাব দূর করে, ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে ব্রাইটেন, লাইটেন এবং টাইটেনিং করে তুলতে সাহায্য করে। পরিমাণ মতন চাল এবং মুসুর ডালের গুঁড়োটাকে মিশিয়ে এবার একটু মোটা ঘনত্বের ফেস প্যাক বা হেয়ার রিমুভারটাকে প্রথমে রেডি করে নিতে হবে। এবার সবশেষে অ্যাড করছি নারকোল তেল। নারকোল তেল ত্বকের ওপরের লেয়ারে থাকা সমস্ত রকমের ময়লা দূর করে, ত্বকে পড়ে থাকা কালো দাগছোপ দূর করে, ত্বকের গভীর পর্যন্ত প্রবেশ করে ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে তুলতে সাহায্য করে।
এখন হেয়ার রিমুভার বা ফেস প্যাকটা কিন্তু একদম বানিয়ে নিয়েছি। আর আপনারা এই বানানোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এবার চলুন এটাকে কিভাবে ব্যবহার করলে 100% রেজাল্টটা লক্ষ্য করতে পারবেন সেটা আমি আপনাদের ফেস প্যাকটা বা হেয়ার রিমুভারটা ব্যবহার করার আগে মুখটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ গোলাপ জল। নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। এই ফিটকিরিটাকে গোলাপ জলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর পরিষ্কার করে রাখা মুখের মধ্যে এইভাবে 2 থেকে 3 মিনিট কিন্তু একটু ঘষে নিতে হবে। ফিটকিরির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের ফেসিয়াল হেয়ারের গোড়াটাকে দুর্বল করতে সাহায্য করবে। এভাবে গোলাপ জলের সঙ্গে ফিটকিরি দিয়ে মুখটাকে খুব ভালো করে ঘষে নেওয়ার পর মুখটাকে আর ধুয়ে ফেলার দরকার নেই, এইভাবেই কিন্তু এই গোলাপ জলটাকে মুখের মধ্যেই শুকিয়ে যেতে দিতে হবে। মুখটা বেশ শুকনো হয়ে এসছে। এবার বানিয়ে রাখা হেয়ার রিমুভার বা ফেস প্যাকটাকে একটা মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন যেভাবে আমি মোটা লেয়ারে ফেস প্যাকটাকে লাগিয়ে নিয়েছি গোটা মুখের মধ্যে এবং গলার মধ্যে, এইভাবে লাগিয়ে 15 থেকে 20 মিনিট পর্যন্ত ফেস প্যাকটাকে মুখে রেখে দিতে হবে। 15 মিনিট পর আমি আবারও চলে এসেছি। এবার এই ফেস প্যাক কিন্তু এখন হালকা হালকা ড্রাই হয়ে এসেছে। এবার এটাকে একটু রিমুভ করে দেখাচ্ছি। রিমুভ করার জন্য আবারও নিয়ে নিতে হবে হাতের মধ্যে কিছুটা পরিমাণ নারকোল তেল। নারকোল তেলটার মধ্যে কটন প্যাডটাকে খুব ভালো করে ডুবিয়ে নিয়েছি। এইবার এই ফেস প্যাককে আপওয়ার্ড ডিরেকশনে এইভাবে রিমুভ করে নিতে হবে। আর এই রিমুভ করার মাধ্যমে দেখবেন আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের যে সমস্যাটা সেটা কিন্তু এই ফেস প্যাকের মাধ্যমেই উঠে চলে আসবে। দেখুন আপনারা রেজাল্টটা একটু দেখুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তবে আমার ফেসের মধ্যে কিন্তু খুব বেশি আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা একদমই নেই, কারণ আমি এই ফেস প্যাক বাড়িতে সপ্তাহে দুদিন করে প্রায়ই ব্যবহার করি। প্রথমে খুব ভালো করে আগে নারকোল তেল দিয়ে শুকনো অবস্থাতেই ফেস প্যাকটাকে কিন্তু মুখে নিতে হবে। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি। তারপর আমি এসে আপনাদেরকে পরবর্তী স্টেপে কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। মুখটাকে ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে নিয়ে নিতে হবে অল্প পরিমাণ অ্যালোভেরা জেল। এবার অ্যালোভেরা জেলটাকে দিয়ে মুখটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু জেন্টলি মাসাজ করে নিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে বাড়িতে একবার ফেস প্যাকটা ব্যবহার করে দেখবেন। ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করেও জানাতে পারেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।